মাই গড, দেখি আমার দিদি কি বানাইছে, খেয়ে একটু টেস্ট করে দেখি।
দিদি বানালো।
অসম, অসাধারণ, এত সুন্দর যে আমার দিদি বানিয়েছে, আমি স্বপ্ন ভাবতে পারি না এত সুন্দর হবে। সেই টেস্ট।
আজকের রেসিপিতে শেয়ার করব অসাধারণ টেস্টি পাউরুটির মালাই রোলের একটা সহজ রেসিপি, যা খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। একবার খেলে টেস্ট কিন্তু মুখে লেগে থাকবে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। একদম সামান্য উপকরণেই তৈরি হয়ে যায় পাউরুটির এই মালাই রোলটা। সেই জন্য আমি একটা পাউরুটির অর্ধেকটা পরিমাণ নিয়ে নিয়েছি। মালাই রোলটা বানানোর জন্য প্রথমে ভিতরের একটা পুর তৈরি করে নেব। ভিতরে কিন্তু আমি ক্ষীরের পুর দেব, মালাই রোলটা বেশি টেস্ট হতে, সেই জন্য আমি ক্ষীরটা তৈরি করে নেব। ক্ষীর তৈরি করার জন্য দুই কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, তিন টেবিল চামচ পরিমাণ চিনি দিচ্ছি। মিষ্টিটা নিজেদের স্বাদ অনুযায়ী দিতে হবে। ফ্লেভারের জন্য একটা ছোট এলাচ ফাটিয়ে দিচ্ছি। দুধটা ভালোভাবে ফুটিয়ে নেব। দুধ ভালোভাবে ফুটে গেলে হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। ঘন একটা ক্ষীর কিন্তু তৈরি করে নেব। গুঁড়া দুধটা দেওয়ার কারণে কিন্তু খুব তাড়াতাড়ি ক্ষীরটা ঘন হয়ে যাবে। গুঁড়া দুধটা দিয়ে নেড়ে চেড়ে আরো তিন থেকে চার মিনিটের মতন কুক করে নিয়েছি। তো এরকম কিন্তু ঘন হয়ে গেছে, আর একটু ঘন করে নেব। ক্ষীরটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এবার নামিয়ে রেখে দিলে আরও একটু কিন্তু শক্ত হয়ে যাবে। নামিয়ে নিচ্ছি, ক্ষীর একদম রেডি। আমি এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য। মালাই রোলটা তৈরি করার জন্য এখন মালাই তৈরি করে নেব, সেই জন্য আবারও পাঁচশো এম এল দুধ দিয়ে দিচ্ছি। তোমরা কতটা পরিমাণ পাউরুটি দিয়ে মালাই রোলটা বানাবে সেই হিসেবে কিন্তু মালাইটা তৈরি করে নেবে আর চিনিটাও ব্যবহার করবে। আমি এখানে পাঁচশো এমএল এর জন্য চার টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। একটা ছোট এলাচ ফাটিয়ে দিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে ফুটিয়ে নেব। আর এদিকে পাউরুটির রোলগুলো তৈরি করে নেব। পাউরুটির পিসগুলো চারদিকে এইভাবে কেটে নেব। শুধু সাদা অংশটা দিয়েই কিন্তু তৈরি করব। এগুলো কিন্তু ফেলে দেব না, এগুলো দিয়ে বেড কাম বানানো যায়, আবার পকোড়া ভেজেও খাওয়া যায়। সবগুলো পাউরুটি একইভাবে কিন্তু চার সাইড কেটে নেব। কিন্তু খুবই ভালো লাগে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই বাড়িতে ট্রাই করে খেয়ে কেমন হয় কমেন্টে জানিও।
ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তীতে নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে। অবশ্যই নেড়ে চেড়ে দেব। একটা বেলুন দিয়ে কিন্তু এই কেটে নেওয়া পাউরুটির টুকরোগুলো এইভাবে একটু বেলে নেব। আমি যে পাউরুটিটা নিয়েছি সেই পাউরুটিটার সাইজটা ছোট, তোমরা চেষ্টা করবে বড় সাইজের পাউরুটি নিতে। সবগুলো পাউরুটির পিস কিন্তু একইভাবে বেলুন দিয়ে বেলে নেব। দুধটা ভালোভাবে ফুটে গেলে মালাইয়ের টেস্ট বাড়াতে আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আরও দুই মিনিটের মতন ফুটিয়ে নিলেই কিন্তু ঘন একটা মালাই রেডি হয়ে যাবে। মালাই কিন্তু রেডি। এখন ওভেনটা বন্ধ করে রাখছি ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে মালাই রোলগুলো তৈরি করে নিচ্ছি। বেলুন দিয়ে বেলে নেওয়া পাউরুটির একটা একটা করে টুকরো নিয়ে নিচ্ছি। ক্ষীরটা তৈরি করে নিয়েছি, আন্দাজ মতো দিয়ে দিচ্ছি। ক্ষীরটা দিয়ে এইভাবে ফোল্ড করে নিচ্ছি, হাত দিয়ে একটুখানি চেপে দিচ্ছি। একটা কিন্তু হয়ে গেল। একইভাবে পুরটা আন্দাজ মতো দিয়ে দিতে হবে, একটু বেশি করেই পুরটা দিচ্ছি, তাহলে খেতে একটু বেশি ভালো লাগবে। তারপর এইভাবে রোলের মতো মুড়িয়ে নিচ্ছি, হাত দিয়ে একটুখানি চেপে দিচ্ছি। একইভাবে সবগুলো রোল কিন্তু তৈরি করে নেব। সবগুলো রোল তৈরি করা কিন্তু আমার হয়ে গেল। মালাইটা কিন্তু নেড়ে চেড়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। মালাইটা কিন্তু একদম ঠান্ডা করে নিয়েছি। এবার এই প্লেটটাতে মালাইটা ঢেলে নিচ্ছি। রেডি করে রাখা রোলগুলো মালাইয়ে দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু এই সময় উষ্ণ ঠান্ডা আছে, হাতে টাচ করা যায়। এই যে দেওয়ার সাথে সাথে এইভাবে কিন্তু আবার উল্টে দিচ্ছি, তাহলে দুই দিকেই কিন্তু মালাইটা ভালোভাবে লেগে যাবে। মালাইয়ের রোলগুলো দেওয়ার সাথে সাথে এইভাবে উল্টে নিলে খুব ভালোভাবে দুই দিকেই রোলটা কিন্তু মালাইটা স্যুপ করে নেবে আর খেতে খুব ভালো লাগবে। একদম সামান্য একটু ফুড কালার নিয়েছি, এইভাবে জাস্ট দেখতে ভালো লাগার জন্য দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে ফুড কালারের পরিবর্তে চেরি ফল টুকরো টুকরো করে কেটে দিয়ে নিতে পারো। Malai Roll কিন্তু পরিবেশনের জন্য একদম রেডি। চলো এবার পরিবেশন করি।
এত টেস্ট হয়েছে রেসিপিটা, আমি নামটা জানি না, কিন্তু দারুণ টেস্ট হয়েছে। তোমরা অবশ্যই ট্রাই করো। দোকান থেকে যে কিনে খাও রসমালাই থেকে বহু গুণে ভালো, ওরকমই অ্যাকচুয়ালি দেখতে লাগছে, ওই জন্য বললাম, আমি নাম জানি না।
আমাকে যদি আর একটা না দিন তাহলে আমি বলে দেবো বলে দিলাম।
আর কিন্তু আমাকে যদি আরেকটা না দেয় তাহলে বলবো ভালো নেই।
সেই স্বাদ।
সে স্বাদ হচ্ছে, খাই দেখো। হ্যাঁ, খাও, সে ইন্টারেস্ট। আচ্ছা।
কেমন লাগছে দিদি বানানো?
মাই গড, দেখি আমার দিদি কি বানাইছে, খেয়ে একটু টেস্ট করে দেখি। অসম অসাধারণ, এত সুন্দর যে আমার দিদি বানিয়েছে, আমি স্বপ্ন ভাবতে পারি না এত সুন্দর হবে। সেই টেস্ট।
তো এই ছিল মালাই রোল তৈরি করার একটা সহজ রেসিপি। অবশ্যই রেসিপিটি ফলো করে বাড়িতে ট্রাই করো, খেতে কেমন হয় কমেন্টে জানিও।
করো।
আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণ সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।